সকালে ঘুম থেকে উঠেই মনে হচ্ছে যেন স্বপ্ন দেখতেছি, আর এই স্বপ্নটাকে বাস্তবায়ন করার জন্যই আমরা চলে গিয়েছিলাম সাজেক। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new blog. এটা ছিল সাজেকে যাওয়ার দ্বিতীয় দিন। দ্বিতীয় দিন সকালবেলা ঘুম থেকে উঠি প্রায় আমরা সকাল 5:40-এর দিকে, আর উঠেই দেখি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ এত পরিমাণের মেঘ। আমি না তখন নিজের চোখে এগুলো বিশ্বাস করতেছিলাম না, আপনারা বিলিভ করবেন না, আমার মনে হইতেছিল যেন আমি সব স্বপ্নে দেখতেছি। আমরা যখন ঘুম থেকে উঠেছিলাম তখন তো সূর্য ওঠে নাই, কিন্তু আস্তে আস্তে সূর্যটা উঠে যায়, আর আমি সুন্দর করে সাদা শাড়ি পরে রেডি হয়ে চলে আসি। এই মুহূর্তের ফিলিংসটা আমি এখন আপনাদের মুখে বলে প্রকাশ করতে পারবো না। আপনারা যারা সাজেকে যাবেন আর এরকম মেঘের উপরে বসে থাকবেন তখন আপনারাই বুঝতে পারবেন যে এই ফিলটা কিরকম হয়। আর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার বেলকনি থেকে এই মেঘগুলো একদম স্পষ্টভাবে দেখা যাচ্ছিল। আপনাদের ভাইয়াকে একটা সাদা পাঞ্জাবি পরিয়ে আর আমি সাদা শাড়ি পরে আমরা তো অনেকগুলো ভিডিও এবং রিলস বানাই। সকাল সকাল মনটাকে ফ্রেশ করার জন্য আমাদের কটেজ থেকে হচ্ছে চা পাঠানো হয়, আর এই চাটা খাওয়ার পরে তো মনটা আরো বেশি চাঙ্গা হয়ে গেল, অনেক বেশি ভালো লাগতেছিল। এরকম ওয়েদারে যদি এক কাপ চা আর প্রিয় মানুষ থাকে তাহলে আর কিসের প্রয়োজন বলেন তো। আমরা তো অনেক গল্প করতেছিলাম আর তার সাথে এই মজার চাটাও খেয়ে নিলাম। তার উপরে যে ঠান্ডা বাতাস, তার সাথে সূর্যটাও উঠেছে, সব মিলে দারুণ একটা সময় ছিল। সেই সময়গুলো আমি খুব বেশি মিস করতেছি। আপনারা যারা আপনাদের প্রিয় মানুষ নিয়ে একান্তভাবে সময় কাটাতে চান তারা অবশ্যই সাজেক একবার হলেও যাবেন। সাজেক যাওয়ার কথা কেন বললাম, আপনারা যদি আমার এই ভিডিওটা ফুল দেখেন তাহলে বুঝতে পারবেন। এত সুন্দর মেঘের উপরে বসেছিলাম, এত সুন্দর একটা সময় ছিল, তার সাথে ছিল প্রিয় মানুষ। আমরা সাজেক যাওয়ার পরে বেশি টাইম স্পেন্ড করছি এই কটেজেই, আর এই বেলকনিটাই ছিল আমার প্রিয় একটা স্থান। এখানে বসে অনেক গল্প করেছি দুজনে, অনেক পিকচার তুলেছি এবং রিলসও বানিয়েছি। সব থেকে বড় কথা হচ্ছে এখানে আসার পরে আমরা দুজন দুজনকে অনেক বেশি সময় দিয়েছি। এখানে আসার পরে সেরকম আমরা ফোনও টিপি নাই। দেন আমাদের নাস্তাটা হচ্ছে কটেজে পাঠিয়ে দেওয়া হয়, আর আমরা এখানে বারান্দায় বসে হচ্ছে এই নাস্তাটা করেছিলাম। সকাল সকাল ভুনা খিচুড়ি ছিল, তার সাথে ডিম আর চাটনি।
আমার মনে হয় যদি কোটি টাকা দেয়া ওইদিকে আহি না, মানে আইতাম, তাইলেও মনে হয় মানে উসুল হইতো না, মানে এত ভাল লাগতাছে আলহামদুলিল্লাহ।
পর আমরা নাস্তা কমপ্লিট করে ড্রেস চেঞ্জ করে এখন চলে যাচ্ছি কংলাক পাহাড়ে, মানে এই সাজেকের সব থেকে উঁচু পাহাড়ে। একটা কথা বলে নেই, অনেকে হচ্ছে আমাকে ইনবক্সে নক করতেছেন যে আপু আপনারা তো ট্যুরিস্টদের সাথে গেছেন, তাহলে এত সুন্দর কটেজ আপনারা কিভাবে পেলেন? সবাইকে এক এক করে মেসেজ দেওয়া সম্ভব না, তাই আমি আপনাদের এই ভিডিওতে বলে দিলাম, আপনারা যদি অ্যামাউন্ট বেশি দেন তাহলে অবশ্যই আপনাদের ভালো কটেজে এবং ভালো সার্ভিস দেওয়া হবে। আর আমরা যে সাজেকে গিয়েছিলাম আমরা কিন্তু ট্যুরিস্টদের ভিআইপি প্যাকেজটা নিয়েছিলাম, তাই আমাদের সব সার্ভিসই আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো ছিল। এবং কি আমরা কোন কটেজে থাকবো সেটা ডিসিশন আমরা নিজেরাই নিয়েছিলাম, তো সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল তাদের এই প্যাকেজটি। আশা করি আমার কথাটা আপনারা ক্লিয়ার ভাবে বুঝতে পারছেন। এরপর চলেন আমরা চলে যাই কংলাক পাহাড়ে। এই পাহাড়ে ওঠার সময় মনে হইতেছিল আমি মনে হয় বুড়া হয়ে গেছি, তাই আমাকে দুইটা বাঁশের লাঠি নিয়ে আসতে হয়েছে।
মানে আমি একা একা উঠতে পারতেছিলাম না, অনেক বেশি কষ্ট হইতেছিল। কিন্তু আপনাদের সবার জন্য একটা সুসংবাদ আছে, মানে কিছুদিনের ভিতরে হচ্ছে তাদের এই কংলাক পাহাড়ে সুন্দর সিঁড়ি দেওয়া হবে। এখন সিঁড়িটা তৈরি করতেছে, মানে আমরা এখন উঠতে পারি নাই। আপনারা নেক্সটে যারা আসবেন তারা অবশ্যই মনে হয় এই সিঁড়ি বেয়েই উঠতে পারবেন খুব সহজে। ফাইনালি আমরা কংলাক পাহাড়ের উপরে উঠে গেছি। আমার কাছে মনে হয় যে কংলাক পাহাড়ে তেমন কিছুই নেই দেখার মতো, জাস্ট হচ্ছে আপনি এই পাহাড়ে দাঁড়িয়ে এই সাজেকের যতগুলো পাহাড় আছে সব নিজ চোখে দেখতে পারবেন। মানে এটাই হচ্ছে সাজেকের সব থেকে উঁচু পাহাড়। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই আমার পেজটাকে ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ।